এমন একটা ঘটনার কারণে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায় যেখানে দেখা যাচ্ছে একটা মহিলা মানুষকে জিনে ধরেছেন আর সে জিনের খাতিরেই মূলত বাঁশের জারের আগায় উঠে পড়েছিলেন আর তৎক্ষণাৎ ফায়ার সার্ভিসের একটা টিম এসে তাকে উদ্ধার করতে ব্যস্ত ঘটনাটি ঘটেছে হালুয়াঘাটের বিলরুয়া ইউনিয়নে যেখানে দেখা যাচ্ছে এলাকায় এখন থমথমে অবস্থা এলাকার প্রচুর মানুষ জমায়েত হয়েছেন বিষয়টা দেখার জন্য আসলে জিনে অনেকেই বিশ্বাস করেন কিন্তু বাস্তবতা হচ্ছে জিনকে আপনি সরাসরি চোখে কখনো দেখেছেন কিনা যদি দেখে না থাকেন তাহলে এই ভিডিওটি দেখলে পুরো বিষয়টা আপনার কুলাসা হয়ে যাবে আসলে বাস্তবে জিনের আসর মানুষের উপর পরে এটার বাস্তব প্রমাণ একা নেই ঠিক সেই মুহূর্তটাতে সে কোথা থেকে কোথায় চলে যায় সে নিজে বুঝতে এবং জানতে পারে না আর এখানে সেই বিষয়টাই দেখানো হচ্ছে বাস্তবতা এটাই জিনে যদি কাউকে ধরে তাহলে সেখানে তার কোনো অস্তিত্ব থাকে না তার যে স্বাভাবিক জ্ঞান সেটাও থাকে না আর সেটার বাস্তব প্রমাণই এখানে ফায়ার সার্ভিসের একটা টিম অনেক চেষ্টার পর উদ্ধার করেছেন মেয়েটিকে কিন্তু মেয়েটির অবস্থা নাজিহাল আর এই বিষয়টি এখন প্রকাশ্যে আর আপনারা এগুলো থেকে একটু সতর্ক থাকবেন কোথাও গেলে অবশ্যই নিজেকে একটু সেভ রাখবেন অন্যথায় কোনো কবিরাজ কিংবা

যে প্রাণটা চলে যাওয়া যাওয়া ছিল এটা বাঁচায় নিছে ফায়ার সার্ভিস তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফায়ার সার্ভিস কে আর আপনার জন্য আচ্ছা থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ